মহারশি নদীতে পাহাড়ি ঢল আসবে আর ঝিনাইগাতী সদর বাজারে পানি আসবে না, এটা কি হয়? আমরা দেখাচ্ছি ঝিনাইগাতী সদর বাজার থানামোড় থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে ঝিনাইগাতী থানামোড় এই এলাকাটাতে কিন্তু পানি, পাহাড়ি ঢলের পানি। এই 2 দিন থেকে টানা বর্ষণ হওয়ার পরে আজকে সকাল থেকে কিন্তু মহারশি নদীতে পানি বাড়া শুরু করে এবং কি এখন দেখছেন ঝিনাইগাতী সদর বাজারেও কিন্তু পানি চলে আসছে। এটি কিন্তু নতুন না, আমাদের ঝিনাইগাতী বাজারের জন্য একটি পুরাতন একটি ঘটনা। তবে সাধারণ মানুষের একটু দুর্ভোগ হলেও আমাদের নদী কিন্তু সংকুচিত হয়ে যাওয়ার ফলে এবং কি নাব্যতা কমে যাওয়ার ফলে কিন্তু এই অবস্থাগুলো হয় যে নদীতে পানি বাড়ার পরপরই আমাদের বাজারে পানি ঢুকে যায়।
বরাবরের মধ্যে আজ সকালে ভিডিও নিয়ে চলে আসলাম। মহারশি নদীতে পানি আসবে আর আমাদের বাজারে পানি উঠবে না, এটা কিন্তু হতে পারে না, এটা একদম মানায় না। আমরা যেমনটি দেখাচ্ছি আমাদের সদর বাজারের মেন রোডে কিন্তু আজকেও পানি। তো নদীর নাব্যতা না থাকায় মহারশি নদীতে 2 দিন থেকে ভারী বর্ষণ হচ্ছে। এই ভারী বর্ষণের ফলে আজকে কিন্তু মহারশি নদীতে মোটামুটি ভালো পানি আসে, আর সেই সাথে কিন্তু আমাদের বাজারেও পানি আসে। এটা কিন্তু একদমই মানায় না যদি মহারশি নদীতে পানি আসে আর যদি ঝিনাইগাতী বাজারে পানি না আসে তাহলে কিন্তু হয় না।